আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি সুরা ফাতেহা। সুরা ফাতেহা সুরা ফাতেহার মুয়াক্কেলকে সাধন করার আমল। শুধুমাত্র সুরা ফাতেহা সম্পূর্ণ একবার পাঠ করলেই আপনি সুরা ফাতেহা সম্পূর্ণ একবার পাঠ করলেই আপনি সুরা ফাতেহার মুয়াক্কেলের আমেল হতে পারবেন এবং সম্পূর্ণ কাজ করাতে পারবেন। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি কথা। কিন্তু এই সুরা ফাতেহাটা কিভাবে পাঠ করতে হবে যে সম্পূর্ণ একবার পাঠ করলেই মুয়াক্কেল আমার সাধন সিদ্ধি হবে, এমন কি যে একবারে পাঠ করলে আমার সাধন সিদ্ধি সম্পূর্ণ হবে, তাইলে আপনাদের এটা যদি জানতে হয় তাহলে ভিডিওটা আপনাদের সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে এবং আমার কথাগুলো মূলত শুনতে হবে। এটাই হচ্ছে আপনাদের প্রথম এবং মূল্যবান ধাপ। এমনকি একদিন পাঠ করতে হবে তা না, মানে পাঠ করার একটা নিয়ম আছে, মূলত একুশ থেকে একচল্লিশ দিন, ঠিক আছে? এটা বলা মুশকিল যে কার একুশ দিনে হবে কার একচল্লিশ দিনে হবে, ঠিক আছে? তবে এখানে লাস্টে একটা গোপন কথা বলে দেবো, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের কতদিন কাজটা করতে হবে। আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় এবং খুবই রোমাঞ্চক এবং কি খুবই আপনাদের মনে অস্থির মানে অস্থিরতা পয়দা করে দিবে এরকম ভিডিও নিয়ে আসছি। মূলত একবার সম্পূর্ণ সুরা ফাতিহা পাঠ করলেই আপনি হয়ে যাবেন জিনের আমেল। আমি কথাটা একদম বিন্দু পরিমাণ কোনো ত্রুটি কথা বলছি না, একদম একশো পার্সেন্ট সঠিক কথা বলছি। এর জন্য আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে যে কিভাবে এমন মানে কিভাবে সুরা ফাতিহা একবারই পাঠ করলে আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, আপনি আমেল হয়ে যাবেন, ঠিক আছে? যারা এতদিন নিত্যদিন আমার কাছে ভিডিও মানে দেখে আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে যারা আবার কাজ শিখেছে, তারা তারা তো কাজ কাম ছেড়ে দিয়ে এই ভিডিওটা দেখার জন্য উন্মাদ হয়ে যাবে, এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। এমনকি যারা ভিডিওটাতে ক্লিক করেছেন তারাও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি এতটুকুই আশা রাখি। কেউ যদি মনে করেন যে স্ক্রিনে যে আয়াতগুলো দেখাচ্ছি বা আর কিছু এগুলাই আমল, এটা কিন্তু ভুল কথা। এটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, এর কারণ হচ্ছে কি, অবশ্যই আমি কোনো জিনিস স্ক্রিনের সামনে রেখেই আপনাদের মাঝে ভিডিও করি। মূলত আমল হচ্ছে আমার কথাগুলা আপনারা যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে আপনাদের হবে সবচেয়ে বড় ভুল এবং বকামি। কথা বোঝা গেল? তো চলুন কথা না বাড়িয়ে বরাবরের মতো একটা কথা বলে দেই, যদি চ্যানেলটাতে নতুন হন অবশ্যই আপনার সাবস্ক্রাইব করাটা জরুরি। যদি বলেন কেন, যদি আপনি একজন কবিরাজ হন বা নতুন হচ্ছেন বা এইসব বিষয়ে আপনার আগ্রহ যে আপনি কিভাবে এইসব বিদ্যা অর্জন করবেন বা শিখবেন, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনি দেখার পরে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমি মনে করি। তো মূল জায়গায় চলে যাই। সুরা ফাতিহা একবার পড়ে আমেল হওয়াটা কতটা সহজ আর কতটা কঠিন এখন বলি। আজকে যারাই ভিডিওটা দেখছে আমার, বা যে আপনি দেখছেন, হতে পারে আপনি অনেক বেশি ভাগ্যবান, কিংবা হতে পারে আপনি ভাগ্যবান কিন্তু আপনার একটু কষ্ট করতে হবে। এখন এটা কিভাবে দাঁড়ায় এই জিনিসটা মূলত বলি। যারা সুরা ফাতিহা জানে এবং যারা জানে না, সবার উদ্দেশ্যেই আমি সুরা ফাতিহাটা পড়ে শোনাবো। আর প্রয়োজনে আমি ডিসক্রিপশনে সুরা ফাতিহাটা সম্পূর্ণ বাংলায় লিখে দেওয়ার চেষ্টা করব। আর যদি ব্যতিক্রম না লিখতে পারি, আপনারা কোনো জায়গা থেকে সুরা ফাতিহাটা সংগ্রহ করে নেবেন। কথা বোঝা গেল? নিয়ে মুখস্থ করে নেবেন। মুখস্থ না থাকলে ভাই কাজ হবে না। এবার বলি, যে ভিডিওটা দেখছে সে হতে পারে খুব সহজে আমলটা সিদ্ধি লাভ করবে, আর যে দেখছে সে হতে পারে খুব কষ্ট তার হতে পারে। কী রকম এবার বিষয়টা শুনেন। একটাই জিনিস কারোর জন্য কষ্টকর, কারোর জন্য সহজ, এটা কিন্তু একটা খুব সাধারণ একটা বিষয়। এবার চলুন শুরু করি। মূলত সুরা ফাতিহা সবাই জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আচ্ছা, সম্পূর্ণ সূরাটা শুনলেন। সূরার মাঝখানে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এটা আছে। এটাই হচ্ছে আপনাদের আমলের মূল কেরামতি এবং ক্যাপাসিটি, যা আপনাদেরকে এখন আমি শেখাতে চলেছি। যারাই সম্পূর্ণ ভিডিওটা দেখছেন বা দেখবেন, তারা অবশ্যই এজাজত মানে আমার জায়গা থেকে পেলেন যে আপনি কাজটা করেন, কিন্তু কাজ আপনাকে নিজ দায়িত্বে এবং নিজ গুরুর নিগরানি নিগরানিতে করতে হবে। নিগরানিতে যদি না করেন, অবশ্যই নিজ দায়িত্বে করবেন। আমি চ্যানেল কর্তৃপক্ষ, চ্যানেল অ্যাডমিন কোনোভাবে দায়ী থাকবো না। মূলত আমল সহজ, কাজ সহজ, এবং কি বিদ্যাটাও খুবই আকর্ষণীয়। এমনকি আপনি এই বিদ্যার আমেল হওয়াতে আপনার মানে সুরা ফাতিহাকে কি বলা হয় বলেন তো? উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয়েছে। তো সেই সুরার মুয়াক্কেলকে আপনি আয়ত্ত করতে যখন পারবেন, তখন কিন্তু আপনার কাজ কোনটাই আটকাবে এমনটা কিন্তু না, মানে আপনি সকল কাজ অনায়াসে করতে পারবেন, এটাই সত্য কথা। তো কি করতে হবে এবার শুনুন, আপনাদের মাঝে কিছু হাতে কলমে দেখানোটা আমার জরুরি। তবে দাঁড়ান এক সেকেন্ড, আমি চেষ্টা করছি। তো বিষয়টা আগে বলে নেই। বিষয়টা হচ্ছে কি যে আপনার এখানে কেরামতিটা কি, আপনার নামটাই হচ্ছে আপনার কেরামতি। আপনার যে মূল নাম, মূল নাম বুঝতে পারেননি? মনে করেন যে আপনার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল, তো আপনার মূল নাম হচ্ছে ইকবাল। আপনার কারো একজনের নাম হচ্ছে রহিমউদ্দিন শেখ, তো মূল নাম রহিমউদ্দিন। কারো নাম হচ্ছে আলী উল্লাহ, আলী উল্লাহ রহমান, তো মূল নাম আলী উল্লাহ। কারো নাম হচ্ছে রহমান ইব্রাহিম, অনেক নাম আছে। তো যার যেটা মূল নাম, কথা বুঝতে পারছেন? অবশ্যই আমার নাম অনেকেই জানে, আচ্ছা যাই হোক, যে জানে না সে জানে না। তো আপনার নাম যদি রহিম হয় কিংবা করিম হয় মূল নামটা, তো এখানে আপনার কেরামতিটা কি করতে হবে এবার জিনিসটা আপনাদের একটু হাতে কলমে আমি বুঝাই দেই। দাঁড়ান একটু সঙ্গে থাকুন, যেহেতু আমি একটু খাতাপত্র দিয়ে আপনাদের মাঝে দেখাবো, যার কারণে আপনারা সঙ্গে থাকাটা আপনাদের জরুরি। তো এই যে দেখেন, আপনাদের মাঝে একটা আমি খাতা নিয়ে আসলাম। আচ্ছা এবার দেখেন, আপনার নাম রহিম, ঠিক আছে, রহিম। আচ্ছা এখানে রহিম নামটা যে দিলাম, এখানে র হ ইয়া মিম, এক দু তিন চারটা শব্দ, চারটা শব্দ হলো। এবার এই যে র সমান সমান মনে করেন যে দুশো, ঠিক আছে, হ মানে হ সমান সমান আপনার হয়ে গেল পঞ্চাশ, ইয়া সমান সমান দশ, তারপর মনে করেন যে মিম সমান সমান আচ্ছা মনে করেন চল্লিশ। আমি এটা এক্সাম্পল ধরলাম, এটা কিন্তু কারেক্ট না। মূল নাম রহিম, তাহলে কত হলো দুশো যোগ পঞ্চাশ দশ যোগ চল্লিশ, মানে মোট এদিকে হলো একশো, এদিকে দুশো, মোট তিনশো। কথা বোঝা গেল? এবার যার নামের যত বের হবে। এবার চলে আসি মূল বিষয়। আশা করি এটা আপনার বুঝতে অসুবিধা হয়নি। আচ্ছা এবার বিষয়টা বলি আপনাদের মাঝে, শুনেন।
বিষয়টা কি করবেন, ঠিক আপনার নামেরও এরকম মূল অংশটা বের করে নেবেন, নিয়ে হরফের মান, যারা হরফের মান সম্পর্কে জানে না বা পারে না বা এখন পর্যন্ত তার তেমন কোনো হরফের মান সম্পর্কে জ্ঞান নাই, আপনারা চাইলে আমাকে বললে আমি হরফের মানটা আপনাদের জন্য, আপনার নামটা, মূল নামটা বললে আমি হরফের মানটা আপনার নামের উপর কত সেটা আমি বলে দিতে পারবো। এখন কেরামতিটা শুনেন। যখন সূরা পড়া শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই যে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই কথাটা আপনাদের পড়া শুরু করতে হবে কতবার? আপনার নামের আদাত সংখ্যা, আপনার নামের আদাত সংখ্যা, আবারও বলি, আপনার নামের আদাদ সংখ্যা যতবার হবে, মানে যত হবে, যদি একশো হয় একশো বার, দুশো হয় দুশো বার, পাঁচশো হয় পাঁচশো বার, হাজার হয় হাজার বার, যেমনটা হবে, নাম আপনার যত বড় আপনার কষ্ট তত বেশি। এখন এই জিনিসটা মাথায় রাখেন। তাহলে কি হলো? ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, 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 এইভাবে পড়তে থাকলেন। কতক্ষণ পড়বেন, কতবার, টাইম নাই। গন্তিতে যাতে দাদা ভাই বন্ধু আমার একবারও কম বেশি না হয়, এটা আপনাদের একদম সচেতনতা এবং খেয়ালের সহিত রাখতে হবে। এটা আপনারা মিস্টেক করবেন না। যখন আপনার মনে করেন যে একশো বার নাম, আপনি একশো বার পড়লেন, একশো বার ইয়াকানা বুদু ইয়াকানা নাস্তাইন পড়া হয়ে গেলো, একশো বার যখন পড়া হয়ে গেলো ইয়াকানা বুদু ইয়াকানা নাস্তাইন, এটাই একশো বার। তারপরে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম আমিন, বাস আপনার আমল শেষ। প্রতিদিন একুশ থেকে একচল্লিশ দিন করতে হবে। যাদের রুহানি কুওয়াত বেশি এবং আমলিয়াত জগতে তারা প্রথম থেকে আছে, তারা একুশ দিন করলে হবে। খোদা না খাস্তা একুশ দিনে না হলে একচল্লিশ দিন পূর্ণ করতে হবে। কথা বুঝতে পারলেন? এবার আপনাদের সিস্টেমটা পরিপূর্ণ করতে হবে। কথা বোঝা গেল? এবার আসি আমল শুরু করার সময় এবং আমলের মধ্যে কি কি নিয়মাবলী আছে। মূলত আমল শুরু করতে হবে নয় চাঁদি জুমেরাত। নতুন যখন চাঁদ উঠবে তখন তার জুমেরাত, জুমেরাত বুঝেন না, বৃহস্পতিবার দিবাগত রাতকে জুমারাত বলা হয়। বাদ নামাজে ঈশা, কথা বুঝতে পারলেন? নামাজ এশা আদায় করার পরে আপনারা এবার শুরু করবেন এই আমল। আমলটা যখন করবেন অবশ্যই কিবলা মুখ হয়ে বসবেন, গোলাপ জল আতর আপনার যেখানে বসবেন সেখানে ছিটাবেন, আগরবাতি জ্বালিয়ে নেবেন, ভালো খুশবু গায়ে লাগাবেন, এমনকি জালিদার টুপি পরবেন, একটা জায়নামাজ বিছাবেন। এই যে যেমন দেখেন এটা আমার কিন্তু জায়নামাজ, এরকম জায়নামাজ বিছাবেন, বিছিয়ে আপনাদের আমল শুরু করবেন। পরহেজ জালালি জামালি দুটাই, জালালি জামালি যে বুঝে না তার মধ্যে আমি একটু বলে দিই, মাছ মাংস দুধ ডিম এগুলো চলবে না, বেশি মশলার খাবার চলবে না, স্বামী স্ত্রী সহবাস চলবে না। আইবুড়ো যদি হয়ে থাকেন মানে অবিবাহিত, তাহলে কিন্তু পুরুষ হলে হস্তমৈথুন করা বারণ, আর নারী হলে বুঝতে পারছেন আমি ভাষাটা আর বলছি না, যেহেতু এই আমলিয়াত জগতে কিছু কিছু কথা আমাকে ওপেন নির্লজ্জভাবে বলতে হবে, নচেত কিন্তু কাজের ফলাফল যখন জিরো পাবেন তখন বলবেন যে ওস্তাদ ভাই দাদা বন্ধু যাই হোক আমি এটা করলাম এটা হলো না। আর একটা বড় বিষয় আপনাদের মাঝে বলে দেই, অনুমতি নিয়ে কোনো এখানে ব্যাপার নাই, আপনারা শুনলেন মানে আপনাদের কাজ করার জন্য দিছি, কিন্তু নিজের গুরুর এজাজত এবং নিগরানিতে কাজ করবেন। কথা বোঝা গেল? এইটাই হচ্ছে আপনাদের মূল সিস্টেম এবং মানে মূল নিয়ম। আর লাস্টে যে গোপন কথাটা বলতে চাইছিলাম সে কথাটা হচ্ছে কি, যারা কাজ কোনোদিনও মানে আমলিয়াতে বসেনি তারা কিন্তু এক চিল্লা মানে কমপ্লিট করবেন একচল্লিশ দিন নর্মালি। এবার এবার হচ্ছে আর একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে কি যে আদাত সংখ্যাটা সঠিকভাবে কিন্তু বের করে নেবেন। আউয়াল আখির এগারো বার করে দরুদ শরীফ পড়াটা আপনাদের লাজমি, মানে পড়তে হবে বাধ্যতামূলক, এবং আপনাদের সব কিছু থেকে পরহেজ করে আপনাদের এই করতে হবে। আর এটা যখন পড়তে শুরু করবেন আপনার মাথায় প্রচুর পরিমাণে ইয়ে মানে ইয়ে পড়বে আর কি, প্রেশার পড়বে। এমনকি আপনার কি বলবো, আপনার এমন প্রেশার পড়বে যে প্রেশারে আপনার মনে করেন শরীরে জ্বর পর্যন্ত আসতে পারে। জিনিসটা খেয়াল রাখবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। এই আমলটা মূলত সবার উদ্দেশ্যে দিছি, যে যে করবে করবে, যে করবে না সে করবে না, যার যার এটা মনের ব্যাপার। তবে কেউ আমাকে কখনো বিভ্রান্তিকর কোনো কথা বলবেন না, কারণ আমি নিরপেক্ষভাবে সবার মাঝে কিছু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। ভালো জিনিস বলতে কি, মানে সঠিক জিনিস। ভালো জিনিস মানে এটা না যে সাধু সন্ত যাকে বলা হয়, যে পবিত্র পাপীর মতো কথা না, কিন্তু আমার আমি সবার উদ্দেশ্যে দিই, ভালো মন্দ সকল ধরনের মানুষ থাকে এইখানে। তো যার যেটা পছন্দ সেটা করবে, কেউ কিন্তু বিভ্রান্তিকর কোনো কমেন্ট করবেন না দয়া করে। ভালো থাকুন নিজেও, আমাকেও ভালো থাকতে দিন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব আপনাদের জন্য একটা লাজমি, আর শেয়ারটা তো অবশ্যই করাটা আপনাদের জন্য আমি মনে করি যে প্রয়োজন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটা মূল্যবান কমেন্ট করে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলো যে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং আমি দোয়া করব আল্লাহ যাতে আপনাকে সফলতার সিঁড়িতে পা দিয়ে যেন চড়তে সহযোগিতা করে, আপনি যেন সফল হন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।